হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই যে যেখানে আছে সুস্থ আছে, ভালো আছে। আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, আমি স্নান টান করে চলে এসেছি। তো তোমাদের সামনে পুরো ফাইনাল লুকটা নিয়ে আসছি। তো বন্ধুরা, এটা আমার ফাইনাল লুক। তো তোমরা কমেন্টে অবশ্যই জানিও আমার কেমন লাগছে। আর একটা বন্ধুরা, এটা তোমাদের একটা ধাঁধা, আমার এই মুখের মধ্যে কোনটা কম আছে আর কোনটা আমি ব্যবহার করিনি বা কোনটা আমার মানে পরিনি, সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর যাদের কমেন্ট বক্সে বেশি বেশি মিলবে তারা কিন্তু একটা করে গিফট পাবে। কী গিফট বলো তো? আমার আর অনেক অনেক ভিডিও পাবে।
তো বন্ধুরা, দুপুরবেলা রান্নাবান্না কমপ্লিট করে ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমি খেতে বসেছি। বাড়ির সবারই খাওয়া হয়ে গেছে। আর আজকালকার বাজারে কে কার জন্য ওয়েট করে বলো? তো আমার ছেলেকে খাওয়াতে ঘুম পাড়াতে অনেকটাই দেরি হয়ে যায়, তো সেই জন্য আমিও সবার শেষে খাই। তো আজকের ভাবলাম তোমাদের সাথে কখনো খাওয়া দাওয়া শেয়ার করিনি, আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো সবসময় ভালো মন্দ খাবার দিয়ে যে শেয়ার করতে হবে এমন কোনো কথা নেই। তো আজকের আমাদের বাড়িতে নিরামিষ মানে সয়াবিন হয়েছে, তো সেই তরকারিটা দিয়েই তোমাদের সাথে শেয়ার করলাম। আর বন্ধুরা, আমি ভাবছো যে এই শুকনো শুকনো করে কেন খাচ্ছে, আমার এরকম শুকনো শুকনোই ভালো লাগে, বেশি ঝোল ঝোল আমার একদমই ভালো লাগে না। আর সবার শেষে একটা সয়াবিন রেখে দিয়েছি, সয়াবিনটা খেয়ে নিলাম। আমার সয়াবিন খেতে ভালোই লাগে, আরও বিশেষ করে যদি খুব কম সময়ে হয় তো খেতেই ভালো লাগে। আর বন্ধুরা, আমি সবার শেষে জল খাই, মানে ভাত খাওয়ার পরে জল খাই, ভাত খেতে খেতে জল খাই না। একান্ত ভাত যদি গলায় না বাঁধে। তো তারপর আমি জল খেতে গিয়ে দেখলাম ফ্রিজের মধ্যে একটু থামস আপ রয়েছে। তো আমি অনেকক্ষণ আগে ডিপ ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম, তারপরেও দেখছি বরফ বরফ হয়ে আছে। আমার তো গালটা পুরো ঠান্ডা হয়ে গেছিলো। তো যাই হোক, এক দুটো খেয়ে আর খাওয়া যাচ্ছিলো না। আর এটা খেয়ে জল পিপাসাটাই মরে গেছে। তো জলটা ভাবলাম যে পরেই খাওয়া যাবে। তো তারপরে দেখো আমি এটাও রেখে দিয়েছি আর জলটাও আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। জলটা আর খেতেই পারলাম না, যদি জলটা খেয়ে নিতাম বেশ ভালোই হতো, কিন্তু থামস আপটা দেখে না লোভ সামলাতে পারলাম না, তো তার জন্য খেয়ে ফেললাম। তো তারপরে দেখো বন্ধুরা, আমি এসে আমার নিচে এসে শুয়েছি আমার ছেলের কাছে, আমার বর উপরে ঘুমাচ্ছে, শাশুড়ি মা ওই আমাদের আর একটা ঘর আছে যেটা আমাদের ঠাকুর ঘর, তো সেই খাট সেখানে আছে। আর আমি এসে আমার ছেলের কাছে শুয়েছি, আমার ছেলে দেখো এদিকে ঘুমাচ্ছে। তো তারপর বন্ধুরা দেখো একটু দুপুরবেলা রেস্ট টেস্ট নিয়ে চলে এলাম বিকেলবেলা। আর বিকেলবেলা এখন বাজে 5টা। তো সমস্ত বিকেলের কাজ বাজ যা আছে সবই সেরে নিয়েছি। তো এখন একটু ফ্রেশ হয়ে তারপরে ছেলেকে নিয়ে একটু নিচে ঘোরাঘুরি করব।
তারপর আজকে যেহেতু বড় আছে বাড়িতে, তো বড় বললো চলো আসো একটু বাগানটা একটুখানি দেখে আসি কেমন হয়েছে না হয়েছে। তা আমি ভাবলাম দাঁড়াও আমি একটু রেডি হয়ে নিই, আমার অবস্থাটা তুমি দেখেই বুঝতে পারছো যে কী অবস্থা। তো একটু ভালো করে হাত মুখগুলো ধুয়ে নিয়েছি। আর এতটাই গরম বন্ধুরা কি বলবো, মানে 5 মিনিট পর পর ঘেমে এমনই অবস্থা হয়ে যায় যে কেউ দেখলে ভাববে যে আমার মানে আমি কখনো ফ্রেশই হই না, মানে চুল টুলগুলো অগোছালো। আর চুল টুলগুলো অগোছালো হয় কারণ আমার ছেলে চুল টেনে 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 পুরো মানে কি বলবো পাতলির মতো করে দেয়। তো তারপর দেখো বন্ধুরা চুলটা তুলে বাঁধলাম, কারণ চুলটা ছেড়ে দেওয়ার মতো অবস্থায় নেই, এতটাই গরম লাগছে। তো চুলটা আমি মানে উপর দিকে তুলে বাঁধলাম। তারপর মুখে একটু ক্রিম দিয়ে দেবো আর একটু তো সিঁদুর পরে নেব। আর ক্রিমটা আমি সব সময়ের জন্যই ব্যবহার করি, মানে গরমকাল হোক বর্ষাকাল হোক শীতকাল হোক সব সময়ের জন্য আমি ক্রিমটা একটু ব্যবহার করি। আমার ভালো লাগে ময়শ্চারাইজার সব সময়ের জন্য মুখে মাখতে। তো আর আমি জানিও না যে গরমকালে অনেকে বলে চিপচিপ করে করে, কিন্তু আমার সেটা হয় না, আমার বেশ মানে মুখের সাথে বেশ ভালোই অ্যাবজর্ব হয়ে যায়। তো তারপরে দেখো বন্ধুরা বিকেলবেলা একটু সিঁদুর পরে নিলাম, একটু সিঁদুর না পরলে হয় বলো, ওই জন্য সিঁদুরটা একটু বিকেলবেলা পরে নিলাম। তারপরে এবার যাব নিচে, নিচে গিয়ে ছেলের সাথে একটু খেলা করব। তো দেখো বন্ধুরা কেমন লাগছে, সিঁদুর টিঁদুর পরলে প্রত্যেকটা মেয়ের মুখটা একটু আলাদা হয়ে যায় তাই না, বেশ ভালোই লাগে মুখটা। তো যখন মাঝে সাঝে মনে হয় না মানে সেই ছোটোবেলার বা বিয়ের আগের দিনের কথাগুলো, তো মানে দুটো জীবন যেন পুরো আলাদা আলাদা। তো যাই হোক চলো আমি নিচে যাই। তো নিচে এসে বন্ধুরা দেখো আমার ছেলের সাথে ওর পাপা রয়েছে। তা আমি একটু গাছগুলো একটু তুলে দিচ্ছিলাম, গাছের ডোকগুলো চারিদিকে হয়ে গেছে, তো ওই জন্য আমি ভাবলাম যে একটু তুলে তুলে দিই, না হলে সব মাটিতে লটকাচ্ছে। তা এবার তুলে দিলে কি হয়, ভাড়ায় উঠে যাবে, তাহলে আর অসুবিধা হবে না। তো ওই জন্য গাছগুলো আমি সব তুলে দিলাম। তো পুরো ভিডিওটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। বাগানে এসে দেখলাম আবারও মাটিগুলো শুকিয়ে শুকিয়ে গেছে। এত গরমের তাপে কী আর হবে বলো বন্ধুরা, মাটিতে শুকিয়ে যাবেই। তো আবার পাইপ ফেলে দিতে হবে, জল দিতে হবে, না হলে যেসব ফলগুলো ধরবে না সেগুলো সব শুকিয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে এখন টাটা।